ময়মনসিংহের নান্দাইল উপজেলার নান্দাইল ইউনিয়নের ভাটি সাভার গ্রামে খুনের ঘটনাকে কেন্দ্র করে বাদী পক্ষের লোকজন আসামি পক্ষের অন্তত এগারোটি পরিবারের বাড়িঘরে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে করে আসামি পক্ষের এগারোটি পরিবারগুলো ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, লুটপাটকারীরা নগদ এক কোটি পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা, বিয়াল্লিশটি গরু, ষোলোটি ছাগল, আট ভরি স্বর্ণালঙ্কার, তিনশো ষাট মন ধান, সাতষট্টি মন চাল, পাঁচটি ফ্রিজ, এগারোটি সেচ মেশিন, তিন চারটি পুকুরের মাছ সহ খাট, পানির tank, sofa set, dining table, আলমারি, হাঁস মুরগি, হাঁড়ি পাতিল, জামা কাপড় সহ অসংখ্য মালামাল লুট করে নিয়ে যায়। ভুক্তভোগীরা আরও জানান, এই ঘটনায় অন্তত এগারোটি পরিবার সর্বশান্ত হয়ে পড়েছে। উল্লেখ্য, গত শুক্রবার বারোই সেপ্টেম্বর বাড়ির সীমানার এক হাত জমি নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে আক্তার হোসেন গুরুতর আহত হলে চিকিৎসাধীন অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। পরবর্তীতে এই ঘটনায় নান্দাইল মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। মামলা দায়েরের পর এগারোটি পরিবারের কোনো লোকজন বাড়ি ঘরে নাই। প্রতিপক্ষ ঘরের দরজা জানালা সব খুলে ভেঙে নিয়ে গেছে। এ বিষয়ে নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ জানান, আসামিদের বাড়িঘরে লুটপাট ও ভাঙচুরের বিষয়ে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।